পর্দা নামলো ছেচল্লিশতম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। বিশ্বের অন্যতম এই প্রভাবশালী চলচ্চিত্র উৎসবে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড জিতে নিয়েছে বাংলাদেশি Cinema নির্বাণ। এর আগে আদিম, পেয়ারা সুবাস, ফারুকীর ডুব ও শনিবার বিকেল সিনেমাগুলো অংশ নেয় মর্যাদাপূর্ণ এই উৎসবে। নির্বাণ ও মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব নিয়ে থাকছে আজকের প্রতিবেদন।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
নির্বাণ Cinema শুটিং শুরু হয় দু হাজার বাইশ সালে। তখন ছিল ব্যাপক করোনার প্রকোপ। আতঙ্কিত সেই সময় তরুণ নির্মাতা আসিফ ইসলাম নেন সাহসী এক পদক্ষেপ। ছোট টিম নিয়ে সিনেমাটি বানানো শুরু করেন তিনি। গল্পের উপর গুরুত্ব দিয়ে নিরীক্ষাধর্মী এই সিনেমাটির কাজ শুরু করেন। এটাই ছিল পরিচালক আসিফ ইসলামের প্রথম Cinema. শুরুতে সিনেমার নির্মাণ চিত্রনাট্য ছিল ছোট, শুধু একটি আইডিয়ার উপর ভিত্তি করে শুরু করেন সিনেমার কাজ। সংলাপহীন এই Cinema সম্পন্ন করতে দিনের পর দিন কাজ করেছেন সিনেমার নির্মাতা ও লেখক আসিফ। দীর্ঘ সময় নিয়ে সিনেমাটি নির্মাণ করেছেন তারা। সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন প্রিয়া মর্চি। উৎসবের উদ্বোধনী দিনে একই সঙ্গে লাল গালিচায় হাঁটেন সিনেমাটির নির্মাতা আসিফ ও অভিনেত্রী প্রিয়াম। পুরস্কার পেয়ে পরিচালক আসিফ ইসলাম জানান, এই মর্যাদাপূর্ণ পুরস্কারটি তার জীবনের অন্যতম সেরা প্রাপ্তি। সারা বিশ্ব থেকে হাজার হাজার সিনেমার মধ্যে অফিসিয়াল সিলেকশনে জায়গা করে নিয়েছে মাত্র এগারোটি Cinema. সেই সিনেমার মধ্যে নির্বাণ সিনেমাটি স্পেশাল জুরি পুরস্কার জিতেছে। সিনেমার নাম ঘোষণার পর চমকে ওঠেন এই নির্মাতা। তিনি আরও জানান, পুরস্কার হাতে নেওয়ার পর পুরো ঘোরের মধ্যে ছিলেন তিনি। পুরস্কারটি হাতে পাওয়ার পর তার হাত কাঁপছিল। এই অর্জন বাংলা Cinema ও নির্মাতাদের অনেক বড় প্রাপ্তি।
¿Dónde está?
No lo he visto desde que salimos de clases.
এছাড়া সেরা সিনেমার পুরস্কার জিতে নেয় মেক্সিকো ও কাতারের যৌথ প্রযোজনায় নির্মিত Cinema শেম। কোলসায় সিনেমার জন্য সেরা নির্মাতার পুরস্কার অর্জন করেন ইরানি নির্মাতা নাহিদ আজিজি। শেম সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতে নেন জে রেমন লোপেজ এবং জার্মান Cinema স্লামা শেলের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নেন মারাইকে বিকির। সাম্প্রতিক বছরগুলোতে প্রতি বছরই বিশ্বের অন্যতম এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের সিনেমার উপস্থিতি লক্ষ্য করা গেছে। তরুণ ও অভিজ্ঞ নির্মাতাদের হাত ধরে এভাবেই বিশ্বব্যাপী সমাদৃত হবে বাংলা Cinema, এমনটাই প্রত্যাশা সিনেপ্রেমীদের। Redwan Ahmed, Showbiz Tonight.